আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমার পরীক্ষা ছিল, তাই ভাবলাম পরীক্ষা হলে একটু ভিডিও করে নিই। স্যারে বলে দিছিল যাতে আমরা কেউ ফোন না নিয়ে আসি, তাও আমরা সবাই ফোন নিয়ে আসছি। আজকে বৃষ্টি ছিল, তাই রাস্তার এই অবস্থা। এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে, বিশেষ করে সাদা জবা ফুলের গাছ। আমি কখনো এই সাদা জবা ফুল দেখি নাই, এই প্রথম সাদা জবা ফুলের গাছ দেখলাম। এখানে আমার বান্ধবীরা বলতেছিল চল আমরা রক্তের গ্রুপ জেনে আসি, আর এখানে তো রক্তের গ্রুপ পরীক্ষা করতেছে, তার জন্য ওরা তিনজন গেছে পরীক্ষা করতে। এটাই হচ্ছে আমার কলেজ, আমি এই কলেজে পড়াশোনা করি। আর কলেজের সামনে অনেকগুলো দোকান আছে, ফুচকার দোকান, বেলপুরির দোকান আর লাচ্ছির দোকান। এই ভবনটা নতুন করছে, আর এর পাশে হচ্ছে অনেকগুলো হল। এখানের ফুচকাগুলো অনেক মজার। পরে আমরা তিনজন মিলে একটা ফুচকার দোকানে গিয়ে বসছি, তারপর 3 প্লেট ফুচকা নিলাম খাওয়ার জন্য। আর ফুচকাগুলো অনেক মজার ছিল, বিশেষ করে টকটা অনেক মজার। ভিডিওটি আর বড় করছি না, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।